Rider family কেমন আছো? তো আমি হচ্ছে মুন্নার, আজকে নিয়ে চলেছি আপনাদের সাথে 125, মানে Pulsar 125 2026। তো এই ব্যাগটাতে অনেক কিছু আপডেট হয়েছে। কি কি আপডেট হয়েছে বুঝতে পারছেন? কি কি আপডেট হয়েছে আমি সব কিছু বলছি। আর একটা কথা বলছি যে ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করবেন, অ্যান্ড চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বুঝতে পারছেন এখানে 125। তো সাথে থাকুন, আমি সব কিছু আপনাদের সাথে ফিচারগুলো শেয়ার করছি। First of all thank you আমাদের শামসি এমকে বাজাজ ওয়ার্ল্ড। আর এখানের অন রোড প্রাইস হচ্ছে 1,15,700 টাকা। আর একটা কথা বলছি, আমার ভিডিও দেখে যদি এই গাড়িটা নিতে আসো তো বেনিফিট আছে আপনার। তো প্রথমত দেখেন এটা ওর চাবি। তো দেখি মিটার কি কি পাচ্ছেন। তো মিটারে চালু করার আগে প্রথমত আপনার হ্যান্ডেল বার কি পাচ্ছেন দেখেন, মানে চেঞ্জ বলতে তো এখানে দেখেন এটা কিল সুইচ, মানে এখানে মানে এটা ইঞ্জিন স্টার্ট অ্যান্ড অফ এখানে পাবেন, প্লাস এখানে ইঞ্জিন স্টার্ট পাবেন। আর এখানে পাচ্ছেন মানে আপার ডিপার এখানে পাচ্ছেন সাইডে, প্লাস এখানে একটা বাটন পাচ্ছেন, আর এটা ইন্ডিকেটর, আর এটা হরেন। তো চলো মিটারে কি পাচ্ছেন দেখে নিন। তো মিটারে আপনারা কি পাচ্ছেন দেখেন, প্রথমত এখানে আরপিএম পাচ্ছেন, এখানে টাইম, এখানে ফিউল দেখাবে, এখানে কিলোমিটার দেখাবে, আর এখানে আপনি মানে ট্রিপ আছে, ট্রিপ দেখাবে, প্লাস এখানে ব্লুটুথ সিস্টেম পাচ্ছেন, বুঝতে পারলেন। আর এখানে সাইড ইন্ডিকেটর, প্লাস এখানে ইঞ্জিন লাইট, আর এখানে স্ট্যান্ড পড়ে আছে তার জন্য এখানে মানে গাড়ি বন্ধ থাকা অবস্থায় মানে শুধু চাবিটা ইগনিশনটা অন করাতে আপনার শুধু এই ডিআরএল মানে জ্বলছে। তো প্রথমত এই লুকটা ছিল না, বুঝতে পারছেন। দেখেন প্রথমত এই লুকটা ছিল না, মানে এটা চেঞ্জ হয়েছে, প্লাস এখানে এর ফ্রন্ট লুকটা চেঞ্জ হয়ে গেছে। দেখছেন এই দুটো ডিআরএল, প্লাস এখানে আপার, এখানে ডিপার আছে, মানে আর প্লাস মানে big abdate বলতে এখানে মানে ইন্ডিকেটর প্রথমত হ্যালোজিন আসছিল, বাট এখন এখানে এলইডি ইন্ডিকেটর দিয়ে দিয়েছে। আর পিছনেও মানে প্রথমে তো আসছিল হ্যালোজিন, প্লাস এখনও এলইডি ইন্ডিকেটর দিয়ে দিয়েছে, বুঝতে পারলেন। আর টায়ার সাইজে যখন কথা বলি তো ফ্রন্টে মানে নাইলনের টায়ার পাচ্ছেন, প্লাস এখানে 80 সেকশনের টায়ার পাচ্ছেন, 80 117 মানে 17 ইঞ্চি অ্যালয় হুইলের সাথে পাচ্ছেন। আর এখানে কার্বন স্ক্র্যাচের সাথে পাচ্ছেন, মানে টায়ার গার্ড পাচ্ছেন। আর এখানে 37 mm টেলিস্কোপ সাসপেনশন মানে সাসপেনশন পাচ্ছেন। আর এখানে তো বুঝতে পারছেন ডিস্ক ব্রেক। আর পিছন দিকটা যখন টায়ারের কথা বলি আপনাদের, তো পিছনে আপনারা পাচ্ছেন দেখেন 100 সেকশনের টায়ার পাচ্ছেন, প্লাস এখানে 90 17 ইঞ্চি অ্যালয়গুলোর সাথে। আর এখানে পাচ্ছেন পিছনে টায়ার গার্ড, প্লাস এখানে টায়ার গার্ড পাচ্ছেন, এখানে ব্যাক লাইট, আর এটা হচ্ছে ব্যাক রিফ্লেক্টর, প্লাস এখানে আপনারা পাচ্ছেন এক নাম্বার লাইট, মানে নাম্বার প্লেট লাইট, এটা নাম্বার গার্ড, আর ইন্ডিকেটরটা তো বুঝতে পারছেন। আর সিঙ্গেল সিট, মানে এটা সিঙ্গেল সিট পাচ্ছেন, আর পিছনে গ্র্যাব রিল, আর আপনার সাইড শকার পাচ্ছেন, এখানে কোনো মনোশক সাসপেনশন নাই। প্লাস এখানে লেডি পিলিয়নের জন্য মানে ফুটরেস্ট, প্লাস এখানেও ফুটরেস্ট, এটাও। আর আপনারা এখন ইঞ্জিনে কি পাচ্ছেন? ইঞ্জিন পাচ্ছেন মানে আগের মতোই সেম আছে, 5 স্পিড গিয়ার বক্সের সাথে আছে, মানে এয়ার কুল ইঞ্জিন আছে, 125 ইঞ্জিন, 125।
দেখুন এখন স্টার্ট করলাম, এটা দেখছেন ওর লাইট, মানে এটা ডিআর, মানে এটা এ দুটো তো ডিআরএল প্লাস এটা লো লাইট, আর এখানে আছে মানে এটা আপার, মানে ডিপার, এখানে আছে আপার। তো চলো থ্রটল দিই, তখন বুঝতে পারবেন এর পিক আপ। দেখেন মানে জাস্ট বলেছে যে না, প্রচুর আপডেট এসেছে, প্রচুর। আর আপনারা এর ট্যাঙ্ক ক্যাপাসিটি পাচ্ছেন, মানে ফিউল ক্যাপাসিটি আপনারা পাচ্ছেন 12.5 লিটার, প্লাস এর সিট হাইটটা পাচ্ছেন 795 এমএম। আর আপনারা গ্রাউন্ড ক্লিয়ারনেসটা পাচ্ছেন 165 এমএম, বুঝতে পারছেন? আর কোম্পানি ক্লেম মাইলেজ করছে মানে 50 থেকে 55। তো 125 সেগমেন্ট আছে, মাইলেজ অবশ্যই ভালো দিবে। আর অনেক কিছু চেঞ্জ হয়েছে। আর গাড়িটাতে দেখে লুকটা দেখো প্রথমত, আর এলইডি ইন্ডিকেটার দিচ্ছে, প্লাস সামনে গাড়ি ভাইজারটা চেঞ্জ হয়েছে। সো গাড়িটা ভালো লাগলে অবশ্যই আসুন বাজাজ এমকে ওয়ার্ল্ড সামসি, আমি সব কিছু অ্যাড্রেস দিয়ে দেবো। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর একটু ভালো লাগলে একটা কমেন্ট করো। তো আপাতত আমি আজকের ভিডিও এখানেই এন্ড করছি। সো ভালো লাগে, thank you, bye bye.